বন্ধুরা, কারো শিরায় যদি ব্লকেজ থাকে, কারো যদি হার্ট সংক্রান্ত কোনো সমস্যা আছে, কারো যদি পরিপাকতন্ত্র দুর্বল, লিভার ঠিকমতো কাজ করে না, হাত পা অসাড় থাকে, ত্বক শুষ্ক থাকে, চুল পড়ে যায়, সারা শরীরে ব্যথা থাকে, কারো শরীরে যদি ব্যথা আছে, কারো রক্তে শর্করা বেড়েছে, কারো যদি কোলেস্টেরল বেড়েছে, এমন আরও অনেক সমস্যার জন্য আজ আমি আপনাকে এমন একটি রেমেডি বলতে যাচ্ছি যার সাহায্যে আপনি এই সমস্যাগুলি থেকে খুব সহজেই মুক্তি পেতে পারেন। এই সমস্ত সমস্যাগুলিকে খুব সহজেই নিরাময় করা যায় এবং তাও কোনো ওষুধ ছাড়াই। হ্যাঁ, এই ভিডিওতে আপনাকে এমন একটি রেমেডি বলা হবে যার সাহায্যে এই সমস্ত সমস্যা সম্পূর্ণরূপে দূর হয়ে যাবে। আপনি যদি এটিকে নিয়ম মাফিক অনুসরণ করতে পারেন, তবে এই সমস্ত সমস্যাগুলি আপনার আশেপাশেও আসতে পারবে না। তো চলুন শুরু করা যাক। আয়ুর্বেদ বিশেষজ্ঞ একজন গুরু তার আশ্রমের সমস্ত শিষ্যদের বলছিলেন যে শিষ্যরা, আমাদের শরীরে শিরা উপশিরার একটি বিশাল নেটওয়ার্ক ছড়িয়ে রয়েছে। এই বিভিন্ন ধরনের শিরাগুলি আপনার শরীরের সমস্ত অংশে রক্ত এবং প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করতে কাজ করে। তবে এসব শিরাগুলিতে কোনো সমস্যা হলে আপনার শরীরের অনেক অংশই ক্ষতিগ্রস্ত হতে পারে। উপরন্তু এটি মস্তিষ্কের কার্যকারিতা এবং অন্যান্য স্নায়ু সম্পর্কিত সমস্যাও সৃষ্টি করতে পারে। এরপর সেই গুরু সকল শিষ্যদের বলেন যে শিরায় ব্লকেজ তৈরি হওয়ার অনেক কারণ হতে পারে। অতিরিক্ত ধূমপান, অ্যালকোহল পান, শরীরে কোলেস্টেরল বৃদ্ধি, শরীরে অতিরিক্ত ওজন বৃদ্ধি বা যে কোনো ধরনের ময়লা ইত্যাদির কারণে আপনাদের শিরা বন্ধ হয়ে যাওয়া, ফুলে যাওয়া ও ব্যথার সমস্যা সৃষ্টি হতে পারে। এর ফলে আপনার শরীরের বিভিন্ন অংশেও সমস্যা সৃষ্টি করতে পারে। তখন গুরু তাদের সকলকে বলেন যে শিষ্যরা, আজ আমি তোমাদের শিরায় ব্লকেজের লক্ষণ এবং তার নিরাময়ের নিখুঁত সমাধানও বলব, এবং একই সাথে আজ আমি তোমাদের এমন একটি নিরাময়ের উপায় সম্পর্কে বলতে যাচ্ছি যার ব্যবহার করে তোমার শিরায় ব্লকেজ, হৃৎপিণ্ড সংক্রান্ত সমস্যা এবং শরীরের যে কোন ধরনের সমস্যা কখনই হবে না। তখন গুরু সেই সব শিষ্যদের বলেন, শিষ্যরা, তবে সবার আগে এটা জেনে নাও যে শিরায় ব্লকেজ কেন সৃষ্টি হয়। কারণ রোগের মূল কি তা না জানলে আমরা কখনোই এর সঠিক সমাধান করতে পারব না।
শিষ্যরা, আমাদের দুর্বল জীবনযাপনের কারণে আজ নানা ধরনের রোগের উৎপত্তি হচ্ছে। শরীরে পুষ্টির অভাব এবং ভুল খাদ্যাভ্যাসের কারণে আমাদের রক্তনালীতে কোলেস্টেরল জমতে শুরু করে, আর এই কোলেস্টেরল জমতে জমতে শিরা ব্লক বা বন্ধ হয়ে যেতে শুরু করে, যার কারণে শরীরে রক্ত সরবরাহ ব্যাহত হয়। এছাড়া ধমনীতে ব্লকেজের কারণে হার্টের কার্যক্ষমতাও কমে যায়। এমন পরিস্থিতিতে মস্তিষ্কে অক্সিজেন সরবরাহের প্রক্রিয়াও অনেকখানি ব্যাহত হতে শুরু করে। শিরায় বাধা বা এই ব্লকেজের কারণে একজন ব্যক্তির হার্ট অ্যাটাকও হতে পারে। আর আপনার শিরা এবং ধমনীতে এই ব্লকেজের অনেক কারণ থাকতে পারে, যেমন খুব বেশি ধূমপান করা, অ্যালকোহলও পান করা ইত্যাদি। যাদের ডায়াবেটিস আছে এবং যারা প্রচুর মানসিক চাপের মধ্যে রয়েছে, যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে, এর কারণেও তাদের শিরায় ব্লকেজের সৃষ্টি হয়। এছাড়াও শিরায় ময়লা জমে যাওয়ার কারণেও শিরা ফুলে যেতে পারে, যার কারণে শিরায় রক্ত চলাচল ঠিকমতো হয় না এবং অক্সিজেনের প্রবাহ ব্যাহত হয়। এছাড়া রক্ত ঘন হওয়াও শিরায় বাধার কারণ হতে পারে। রক্ত ঘন হওয়ার কারণে শিরায় ঠিকমতো রক্ত প্রবাহিত হয় না, যার কারণে শিরা বন্ধ হয়ে যায় এবং শিরায় দূষিত রক্ত চলাচলের কারণেও শিরায় ব্লকেজের সমস্যা সৃষ্টি হয়ে যায় এবং শরীরে পুষ্টির অভাবের কারণে শিরায় ব্লকেজ দিতে পারে। এবং একই জায়গায় অনেক সময় ধরে বসে থাকা এবং যথেষ্ট শারীরিক কার্যকলাপ না করার ফলেও শিরায় ব্লকেজ হতে পারে। তখন গুরু সেই সকল শিষ্যদের বলেন যে শিষ্যরা, এখন তোমরা বুঝতে পেরেছ যে কেন আমাদের শিরা বন্ধ হয়ে যায়, কিন্তু আমাদের এই শিরা কখন বন্ধ হয়ে যায় বা ব্লক হয়ে যায় তা আমরা জানব কিভাবে? তোমরা শুনলে হয়তো অবাক হবে, কিন্তু শিরায় ব্লকেজ হওয়ার আগে তোমরা এর কিছু লক্ষণ দেখতে পায়। আর এখন আমি তোমাদের সেই লক্ষণগুলির সম্পর্কে বলবো, তাই মন দিয়ে তোমরা শুনবে। এর প্রথম লক্ষণ হল বুক বা চেস্টে ব্যথা অনুভূত হওয়া। অনেক সময় আপনি অনুভব করেছেন যে আপনি কাজ করার সময় বুকে বা চেস্টে ব্যথা অনুভব করছেন। অনেক সময় আপনি ঘুমানোর সময় বা দীর্ঘ সময় ধরে কাজ করার পরও বুকের বাম দিকে ব্যথা অনুভব করেন। তবে কিছু সময় এই ব্যথা হার্ট অ্যাটাকের লক্ষণও হতে পারে। শিরায় ব্লকেজ থাকলে আপনিও হার্ট অ্যাটাকের ঝুঁকিতে থাকতে পারেন।
এছাড়া শিরায় ব্লকেজ, দ্রুত হৃদস্পন্দন, দুর্বলতা বা মাথা ঘোরা, বমি বমি ভাব বা অত্যাধিক ঘামের মতো সমস্যাও হতে পারে। হার্ট আমাদের শরীরে তাজা রক্ত সরবরাহ করে। এই রক্তে সমস্ত রকমের পুষ্টি এবং অক্সিজেন মজুদ থাকে। এই পুষ্টি এবং অক্সিজেন মানব শরীরের কার্যপ্রণালীকে অব্যাহত রাখার জন্য খুবই প্রয়োজনীয়। এই ধরনের পরিস্থিতিতে যখন শিরা ব্লক হয়ে যায়, তখন সেই ব্যক্তি তার বুকে ব্যথা অনুভব করতে পারে। এর দ্বিতীয় লক্ষণটি হল পিঠের নিচের অংশে ব্যথা। শিরায় ব্লকেজের কারণে অনেকে পিঠের নিচের ব্যথা নিয়েও ভুগতে পারেন। ব্লকেজের কারণে পিঠের নিচের অংশে রক্ত সঞ্চালনের সমস্যার কারণে এটি দুর্বল হয়ে যেতে পারে। এছাড়াও অনেক সময় শরীরের নিচের অংশ শুকিয়ে যাওয়া বা ফুলেও যেতে থাকে। এতে আপনার শিরা চাপা পড়ে যাওয়ার সমস্যা হতে পারে। তৃতীয় লক্ষণটি হল স্ট্রোকের ঝুঁকি, অর্থাৎ মাথায় হালকা হালকা ব্যথা। শিরা ব্লক হয়ে গেলে আপনি হার্ট স্ট্রোকের সমস্যায় পড়তে পারেন। আপনি এটিকে ব্লকেজের অন্যতম একটি লক্ষণ হিসাবেও বিবেচনা করতে পারেন। এতে আপনার মস্তিষ্কের শিরা বন্ধ হয়ে যায় এবং রক্ত সঞ্চালনের অভাবে আপনার শারীরিক সমস্যা আরও বাড়তে পারে। অক্সিজেনের অভাবে মস্তিষ্কের কোষগুলো অনেক ক্ষতিগ্রস্ত হয়। এর জন্য কখনো কখনো আপনি মাথা ঘোরা এবং ক্লান্ত বোধ করতে পারেন। চতুর্থ লক্ষণটি হল শ্বাসকষ্ট। শিরায় ফ্যাট জমা হওয়া বা ব্লকেজের কারণে আপনার শ্বাসকষ্টের পাশাপাশি প্রচণ্ড বুকে ব্যথা হতে পারে। আসলে চর্বি বা ব্লকেজের কারণে শিরায় ময়লা জমে যেতে পারে এবং এর কারণে রক্ত প্রবাহ কমে যায় এবং অক্সিজেনের অভাবের কারণে আপনার ফুসফুসে অক্সিজেনের সরবরাহ যথেষ্ট পরিমাণে হয় না। সেই কারণে আপনি নিজেকে ভেতর থেকে দুর্বল এবং শরীরে ব্যথা অনুভব করতে পারেন। পঞ্চম লক্ষণটি হল ক্লান্তি এবং ঘুমের অভাব। শিরায় বাধার কারণে অনেকেরই ক্লান্তি এবং ঘুমের অভাব হতে পারে। এই কারণে আপনি ছোট ছোট কাজ করার পরেও অনেক ক্লান্ত হয়ে পড়েন। এমনকি ঘুমানোর সময়ও আপনার হৃদস্পন্দন বেড়ে যেতে পারে এবং আপনি অস্থিরতা অনুভব করতে পারেন। আর আপনিও যদি দীর্ঘদিন ধরে এই ধরনের সমস্যা দেখতে পান, তাহলে আপনাকে অবিলম্বেই সতর্ক হতে হবে। ষষ্ঠ লক্ষণটি হল আপনার হাত পা ঠান্ডা হয়ে যাওয়া।
যদি আপনার হাত পা সারাক্ষণ ঠান্ডা থাকে এবং সবসময় হাতে পায়ে ব্যথার অভিযোগ থাকে, এমনকি ভালো ঘুমের পরও যদি আপনার শরীরে ব্যথার অভিযোগ থাকে, তাহলে এই বিষয়গুলো একেবারেই অবহেলা করা উচিত নয়। হ্যাঁ, এটি আপনার শরীরের শিরায় বাধার কারণে হতে পারে। সপ্তম লক্ষণ হল বুকে জ্বলনের অনুভূতি হওয়া। অনেকে বুকের জ্বলনকে হজমের সমস্যা মনে করে উপেক্ষা করেন, তবে এটি হার্ট অ্যাটাকের লক্ষণ হতে পারে। এছাড়া শরীরে অত্যাধিক ঘাম হওয়া শিরায় ব্লকেজের লক্ষণও হতে পারে। যখন একজন ব্যক্তিকে প্রয়োজনের চেয়ে বেশি পরিশ্রম করতে হয়, তখন তার শরীরের তাপমাত্রা বাড়তে থাকে। আপনি যদি প্রচুর ঘামেন, তবে এটিকে মোটেও হালকাভাবে নেবেন না। এছাড়া সামান্য কাজ করার পরও আপনি যদি অনেক ক্লান্ত হয়ে পড়েন, তাহলে কিন্তু তা শিরায় ব্লকেজের লক্ষণ হতে পারে। অবরুদ্ধ শিরাগুলির কারণে হৃৎপিণ্ডকে আরও কঠোর পরিশ্রম করতে হয়, যার কারণে শরীর ক্লান্ত বোধ করতে পারে। তখন গুরু সেই সব শিষ্যদের বলেন যে, শিষ্যরা, শিরা ব্লকের কারণ কি এবং এর লক্ষণগুলি কি কি হতে পারে, আশা করছি তোমরা বুঝতে পেরেছ। তাহলে আমি এখন তোমাদেরকে এমন একটি সমাধান বলবো যা তোমাদের শিরায় জমে থাকা ময়লাকে সম্পূর্ণরূপে পরিষ্কার করবে, এবং সেই একটি সমাধান হল দারচিনি। শিষ্যরা, দারচিনি তোমার শরীরের শিরা উপশিরায় জমে থাকা ময়লাগুলিকে পুরোপুরিভাবে পরিষ্কার করবে। যদি কোনো ব্যক্তির হার্টের সমস্যা থাকে, অর্থাৎ তার হার্ট খুবই দুর্বল, সে যদি অনুভব করে যে তার হার্ট সংক্রান্ত কোনো সমস্যা আছে, তাহলে দারচিনির গুঁড়ো তার জন্য খুবই উপকারী, কারণ এর সাহায্যে আপনার শরীরের ভিতর শিরার ব্লকেজের সমস্যাকে দূর করা যায়। এবং যাদের বুকে জ্বলন, পেটে গ্যাস তৈরি হয়, যাদের লিভার দুর্বল এবং পিঠে ব্যথা হয়, হাত পা অসাড় হয়ে যায়, তাদেরও এই সব সমস্যা পুরোপুরি ঠিক হয়ে যাবে। তবে তার জন্য তোমাদেরকে ভালো করে বুঝতে হবে যে দারচিনি কিভাবে ব্যবহার করতে হয়, কতদিন এবং কতটা ব্যবহার করতে হয়। শিষ্যরা, আমরা যদি দারচিনির প্রকৃতির কথা বলি, তবে এটি হল গরম প্রকৃতির। এজন্য আপনাকে এটি খুব সীমিত পরিমাণেই সেবন করতে হবে। এতে magnesium, iron, phosphorus, carbohydrate, protein, calcium, magnesium, copper, zinc, antioxidant, antibacterial এবং অ্যান্টিফাঙ্গাল ইত্যাদি অনেক পুষ্টি উপাদান রয়েছে।
এই সমস্ত পুষ্টি উপাদানগুলি বিভিন্ন উপায়ে আমাদের শরীরে খুব ভালো প্রভাব ফেলে। আমাদের শরীরে দারচিনির প্রথম উপকারিতাটি হল, এটি যাদের কোলেস্টেরল বেশি তাদের শরীরে কোলেস্টেরলের মাত্রাকে হ্রাস করে। কোলেস্টেরল বৃদ্ধির কারণে শিরার ব্লকেজ দেখা দেয় এবং দারচিনি ব্যবহার করলে সেই ব্লকেজগুলি খুলতে শুরু করে। এই দারচিনির আরেকটি উপকারিতা হল, যাদের ত্বক সম্পর্কিত কোনো সমস্যা আছে, যাদের ত্বকে ঘন ঘন চুলকানি হয়, যারা ঘন ঘন ফাঙ্গাল সংক্রমণে ভোগেন, তাদের জন্য এটি খুবই উপকারী হয়ে থাকে। এছাড়াও যারা কিছুক্ষণ বসলেই তাদের হাত পা অসাড় হয়ে যায় এবং তাদের হাতে পায়ে পিঁপড়ের মতো নড়াচড়া অনুভূত হয়, তাদের জন্য দারচিনি খুবই উপকারী। যাদের শরীরে অনেক ব্যথা হয়, যাদের মাথা ব্যথা হয়, হাড়ের সমস্যা আছে, এমন মানুষের জন্য দারচিনি খুবই উপকারী। যারা সুগারের সমস্যায় ভুগছেন এবং রক্তে উচ্চ শর্করার সমস্যা রয়েছে, এটি তাদের রক্তে শর্করার সঠিক মাত্রাকে বজায় রাখতে সাহায্য করে। এমন ধরনের মানুষ যাদের হার্ট সংক্রান্ত কোনো সমস্যা আছে, তারা একটু হাঁটার পরও দুর্বল বোধ করেন, তাদের শ্বাসকষ্ট হয় এবং যারা রক্ত স্বল্পতায় ভুগছেন এবং যাদের লিভার খুবই দুর্বল, তাদের জন্য দারচিনি খুবই উপকারী। আমাদের লিভারে ফ্যাট বা চর্বি জমে যাওয়ার কারণে লিভার সঠিকভাবে কাজ করতে পারে না। যাদের পরিপাকতন্ত্র সম্পূর্ণ দুর্বল হয়ে পড়েছে, তাদের জন্য এই দারচিনি খুবই উপকারী। যাদের খাবার ঠিকমতো হজম হয় না, যারা কোষ্ঠকাঠিন্যে ভুগছেন, যাদের অতিরিক্ত অ্যাসিডিটি, পেট ফাঁপা এবং পেটে ব্যথা, বুকে জ্বালা, গ্যাস তৈরি, যাদের ঘন ঘন কাশি হয়, তাদের চোখে জল আসে এবং বুকে অত্যধিক শ্লেষ্মার অভিযোগ, যাদের ফুসফুস খুব দুর্বল, তাদের জন্য দারচিনি খুবই উপকারী। তারপর গুরু সবাইকে বলেন যে এখন আমরা জানব যে কিভাবে এই দারচিনিকে সঠিকভাবে সেবন করতে হয়। মনে রাখবেন, দারচিনি অতিরিক্ত ব্যবহার করলে আপনার সমস্যাও হতে পারে। এটি আপনার হৃদস্পন্দন এবং উদ্বেগকে বাড়াতে পারে এবং আপনি অতিরিক্ত ঘামতে শুরু করবেন। এজন্য আমাদের এটিকে সীমিত পরিমাণেই ব্যবহার করতে হবে। রেমেডি তৈরি করতে সর্বপ্রথমে অর্ধেক কাপ জল নিতে হবে। সেই অর্ধেক কাপ জলকে সামান্য গরম করুন এবং সেই গরম জলে 2 চিমটি দারচিনির গুঁড়ো যোগ করুন এবং এটিকে সকালে খালি পেটে নিতে হবে। আপনি যখন এটি প্রতিদিন সকালে খালি পেটে সেবন করবেন, আপনি 10 থেকে 15 দিনের মধ্যেই তার অনেক উপকার দেখতে পাবেন।
খাবার খাওয়ার কমপক্ষে 2 ঘন্টা আগে আপনাকে এটি গ্রহণ করতে হবে। 10 থেকে 15 দিন এটিকে নিয়মিত গ্রহণ করার পরে আপনি দেখতে পাবেন যে আপনার সমস্ত সমস্যাগুলির ধীরে ধীরে নিরাময় শুরু হবে। তবে আপনি চাইলে এটিকে অন্য উপায়েও সেবন করতে পারেন। এবং দ্বিতীয় উপায়টি হল, আপনি এটিকে দুধের সাথে মিশিয়েও নিতে পারেন। যারা মারাত্মক ক্যালসিয়ামের ঘাটতিতে ভুগছেন, এটি তাদের জন্য খুব দরকারি। যাদের হাড়ে প্রচুর ব্যথা হয় এবং তাদের হাড়ের মধ্যে কিছু শব্দ হয়, এটি তাদের জন্য খুবই উপকারী হবে। তাহলে এর জন্য আপনাকে এক গ্লাস দুধ নিতে হবে। এরপর সেই এক গ্লাস দুধে আধা চা চামচ দারচিনির গুঁড়ো মিশিয়ে নিতে হবে। মেশানোর সঙ্গে সঙ্গেই আপনি দেখবেন যে সেই দুধের রং কিছুটা বদলে যাবে এবং তার স্বাদও কিছুটা বদলে যাবে। সেজন্য আপনি যদি তার স্বাদ পছন্দ না করেন, তবে আপনি এতে কিছুটা মিশ্রি যোগ করতে পারেন এবং যাদের যকৃতের সমস্যা আছে তারা এতে মধুও ব্যবহার করতে পারেন। এক চামচ মধুতে 2 চিমটি দারচিনি গুঁড়ো মিশিয়ে দিনে 2 থেকে 3 বার তার সেবন করতে পারেন। যেমন আপনি এটি সকাল, বিকেল এবং সন্ধ্যায় নিতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এটি আপনার জন্য খুবই উপকারী হবে। দেখবেন আপনার লিভার সংক্রান্ত যাবতীয় সমস্যা খুব সহজেই দূর হয়ে যাবে। এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।